মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বারে বারে বলি রে মন, আর দিও না যন্ত্রণা, দনে যদি হইতাম ধনী, দনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা। মৌতের তুফান আসবে যখন নবী গো আমরা দেখা দিও বাঁচাইয়েন ঈমান আমরা নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
সালাম জানাই নবী, আল্লাহ আল্লাহ। আল্লাহ লা ইলাহা
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, কান্দরে মদিনার দোলালে তায়েফ রাস্তার কিনারে কেন রে মারল কবিরে, দয়া নাই তাদের অন্তরে।
হেদায়ত পেলা কুসালাম
গৌসে আজম ইমামত কাওয়ান का जलवा है शान कुदरत पे लाखों सलाम मुस्तफा जाने रहमत पे लाखों सलाम शम्ए बज़ में
হেদায়ত পেলা কুসালাম।
খাজায়ে খাজগান খাজা গরিবে নওয়াজ উস মইনুদ্দিন মিল্লাত পেলা সালাম মুস্তফা জানে রহমত পেলা কো সালাম শমে বজ মে
को হেদায়ত পেলা কুসালাম।
সৈয়দি মুর্শিদি বাবা শাহ জালাল, সৈয়দি মুর্শিদি বাবা শাহ পরান, সৈয়দি মুর্শিদি বাবা শাহ মুস্তফা শাহান সাহেব বেলায়ত বেলা সালাম মুস্তফা জানে রহমত পেলা সালাম শমে বজ মে
হেদায়ত পেলা কৌশল
নায়েবে আউলিয়া বাবা নাসিরুদ্দিন পূর্ব পশ্চিমে রওজায়ে কেরামত পেলা কো সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম শময়ে বজমে হেদায়েত
হেদায়ত পেলা কৌশল।
আয় খুদা কি লাডলে পিয়ারে রসুল, এ সালামি মিলাদানা হো কবুল। মদিনে কি চাঁদ হাজারো সালাম, মদিনে কি চাঁদ লাখো সালাম, মদিনে কি চাঁদ করোড়ো সালাম, মদিনে কি চাঁদ বেহুদ সালাম। বালাগাল উলা বি কামালি। জাবিরের পিতৃসুন্নত উপলক্ষে ইন্টারন্যাশনাল নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাউসিয়া সুন্নি আফসার তালুকদার হাফিজিয়া মাদ্রাসায় আজকে একানা মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মিলাদ মাহফিলে উপস্থিত হয়েছেন হবিগঞ্জ জেলার অন্যতম আলেমে দ্বীন পীরে কামিল উস্তাদুল ওলামা মুর্শিদে বরহক আল্লামা এ কে আফসার আহমদ তালুকদার সাহেব কিবলা, প্রিন্সিপাল হাজি আলিমুল্লাহ আলিয়া মাদ্রাসা চুনারঘাট, পীর সাহেব চলিতারাবদা গাউসিয়া দরবার শরীফ। উপস্থিত হয়েছেন হাজি আলিমুল্লাহ আলিয়া মাদ্রাসার সুনামধন্য উপাধ্যক্ষ আল্লামা শেখ মুশাহিদ আলী হুজুর কিবলা। উপস্থিত হয়েছেন বাংলাকোট দরবার শরীফের পীর সাহেব আল্লামা আব্দুর রহমান পীর সাহেব কিবলা। উপস্থিত হয়েছেন আমার উস্তাদ ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আদমপুর গাউসিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সুযোগ্য সম্মানিত সুপার হুজুর, চুনারঘাট উপজেলার চুনারঘাট উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মাওলানা আব্দুল কাইয়ুম তরফদার সাহেব। উপস্থিত হয়েছেন গোগাউরা দাখিল মাদ্রাসার সহ সুপার হুজুর। উপস্থিত হয়েছেন অন্যান্য মুরব্বিয়ানে কেরাম, দেশবাসী, দেশ ও বিদেশের সকল সুন্নি মনা ভাইদের কাছে আমার ছেলের জন্য দোয়া চেয়ে এবং হুজুর হুজুর এখানে উপস্থিত হয়েছেন, ছাত্ররা এখানে আছে, মুরব্বিয়ারা মুরব্বিয়ানরা আছেন, আপনাদের সকলের কাছে আমার ছেলের জন্য দোয়া চেয়ে আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم آمين. ربنا آمنا فاغفر لنا ذنوبنا واغفر لأبي أمنا رب ارحمهما كما রব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন, সামিউন বাসির খোদা, তোমার তো জানার বাকি নাই। ইয়া আল্লাহ, নূর নবী ইন্টারন্যাশনাল হাফিজিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমাদের হাফিজ কারি জাকির আল হুসাইনি উনার ছেলের পিতৃ সুন্নত আদায় করতেছে। এই উপলক্ষে আজকে এই হাফিজিয়া মাদ্রাসার মধ্যে একখানা মিলাদ শরীফের আয়োজন করা হয়েছে। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরা এই ইন্টারন্যাশনাল নূর নবী হাফিজিয়া মাদ্রাসার মধ্যে উপস্থিত হইয়া আয়াত শরীফ, দুরূদ শরীফ, মিলাদ শরীফ, কিয়াম, তাসবিহ, তাহলিল পড়িয়া গুনাহগারেরা গাফফারের দরবারে আসামির বেশে হাজির হয়ে গেলাম। ইয়া আল্লাহ, তোমার গাফফার নামের খাতিরে আমরা জীবনের সমস্ত গুনারে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মুরিদিন, মুহিব্বিন, আশিকিন, জাকিরিন, সালিকিন, মায়া মহব্বতের মানুষ, পরিচিত মানুষ, হকদার মানুষ, প্রত্যেকের জীবনের গুনারে মাফ করে দাও। সালাত এবং সালামের হাদিয়া তোমার হাবিবের জন্য কবুল ফরমাও। বদর, উহুদ, কারবালার প্রান্তের শহীদানের জন্য কবুল ফরমাও। সিলেটের ওলি হযরত শাহজালাল মুজাররদে ইয়ামানি এবং ওনার সঙ্গে আগত তিনশো ষাট জন আউলিয়া কেরামের জন্য হাদিয়া কবুল ফরমাও। ইয়া আল্লাহ, মুরারবন্দের কুতুবুল আউলিয়া নাসিরউদ্দিন সিফা সালার সহ আশেপাশে যে সমস্ত আউলিয়া কেরাম শায়িত তাদের জন্য কবুল ফরমাও। চট্টগ্রামের বারো আউলিয়ার জন্য কবুল ফরমাও। নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাহার সাহাবাগণের জন্য হাদিয়া কবুল ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তাদের সাথে তাদের ইজ্জতে আমরার বেফানা কবরবাসী যারা অন্ধকারময় কবরে এতিমের বেশে পড়ে রয়েছেন তাদের জন্য কবুল ফরমাও। খাস করে রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, সাহেবে দাওয়াত ইয়া আল্লাহ হাফেজ কারি জাকির আল হুসাইনের আব্বার জন্য হাদিয়া কবুল ফরমাও, তার দাদা দাদির জন্য হাদিয়া কবুল ফরমাও, তার নানা নানির জন্য হাদিয়া কবুল ফরমাও। ইয়া আল্লাহ, তার মার খানদান, বাপের খানদান, শ্বশুর শাশুড়ির খানদান, দাদা দাদি নানা নানির খানদানের যত পুরুষ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমি গুনাহগার তোমার মায়ার বান্দাদেরকে নিয়া আমাদের চুনারুঘাট সদর হাজী আলিমুল্লাহ আলিয়া মাদ্রাসা, ইয়া আল্লাহ, শেখ মোহাম্মদ মুস্তাহিদ আলী সাহেব এখানে উপস্থিত রয়েছে, চেয়ারম্যান আব্দুল কাইয়ুম সাহেব উপস্থিত রয়েছেন, ইয়া আল্লাহ, আমাদের মুসাম্মিয়া সাহেব উপস্থিত রয়েছেন, আমাদের আব্দুল কাদের সহ সুপার গোগর মাদ্রাসা উপস্থিত রয়েছেন, আমাদের মৌলানা কারি নুরুল আমিন সাহেব এখানে উপস্থিত রয়েছেন, ইয়া আল্লাহ, অনেক মুরব্বিয়ানে কেরাম এখানে উপস্থিত রয়েছেন। তুমি যারা পছন্দ করো তার খাতিরে আমরা এই ফরিয়াদগুলিরে আর সাহেবে দাওয়াতের মাকাসিদগুলিরে তুমি কবুল ফরমাও।
ইয়া আল্লাহ এই হাফিজা মাদ্রাসাকে ইয়া আল্লাহ তোমার খাস রহমতে কবুল ফরমাও। ইয়া আল্লাহ এই হাফিজ সাহেবদেরকে ইয়া আল্লাহ সহি শুদ্ধভাবে কোরআন পড়ে হিফজ করে তারা যেন দেশ দেশের খেদমত করতে পারে, কবুল এবং মঞ্জুর ফরমাও। ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ আগামী পুষ মাসের চার তারিখ আমরুট আখুঞ্জি দরবার শরীফে সুন্নি সম্মেলন প্রধান অতিথি হিসাবে আলাউদ্দিন জেহাদি সাহেব আসবেন ও আমাদের দেশের আলিম উলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। ইয়া আল্লাহ এই মাহফিলকে তোমার খাস রহমতে কবুল ফরমাও। রব্বুল আলামিন। ইয়া আল্লাহ এই হাফিজি মাদ্রাসার মধ্যে অনবরত তোমার খাস রহমত নাজিল ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না দুআনা ওয়া মুরাদানা ওয়া মাকসুদানা ওয়া নিয়াতানা ওয়া তাওবাতানা ওয়া আমালানা ওয়া খাতমাতাল কুরআনানা খাসাতান বিওসিলাতি হাবিবিকা। ইয়া আল্লাহ খানা পিনার যে ব্যবস্থা করা হয়েছে রহমতের সাথে বরকতের সাথে কবুল ফরমাও। তাকাব্বাল ইয়া আল্লাহ নিয়াতাহুম খাসাতান বিওসিলাতি হাবিবিকা ফাগফির ইয়া আল্লাহ মাইতানা খাসাতান বিওসিলাতি নবিকা বিহক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।